ট্রাইজেমিনাল নিউরালজিয়া মুখের বিশেষ মুখের এই সাইডে প্রচণ্ড ব্যথা হয়। প্রচুর মানুষ দাঁতের চিকিৎসা করতে গিয়ে অনেকে দাঁত তুলে ফেলেন, বাট সমস্যার সমাধান যখন হয় না তখন তারা রোগীগুলো রেফার হয় আমাদের কাছে। নিউরোলজির ডাক্তার এবং ডেন্টিস্ট যারা আছে তাদের কাছ থেকে আমাদের কাছে আসে। এবং অনেকেই দেখো দাঁত নাই হয়ে গেছে অনেকে, বা দাঁতগুলো তুলে ফেলা হচ্ছে। আমাদের সাথে যে ইয়ং ম্যান দেখতে পাচ্ছেন ওনারই আসলে দশ দিন আগে সার্জারি হয়েছে। তো ওনার সব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব মূলত। তো ওনার যে প্রবলেমটা ছিল সেই রোগটার নাম হচ্ছে ট্রাইজেমিনাল নিউরালজিয়া। ওনার মুখের বাম সাইডে প্রচণ্ড ব্যথা হতো এবং উনি কথা বলতে পারতেন না। তো তারপর আমরা তার রোগটা ডায়াগনোসিস করি এবং ডায়াগনোসিস করার পরে আমরা সার্জারির বিষয়ে আলোচনা করি, সার্জারি করি, বা এখন পুরোটাই ব্যথা মুক্ত আছেন। তো সব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কী নাম আপনার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি আশিক ইকবাল।
আশিক না? আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে যশোর মাগুরা।
মাগুরাতে। আচ্ছা আচ্ছা।
জি।
তো আপনার কি অসুবিধা ছিল একটু বলেন তো।
আ আমার হচ্ছে অসুবিধা ছিল, আ আমি আ আ খেতে পারতাম না, কথা বলতে আ কষ্ট হতো। আ খেতে গেলে, ব্রাশ করতে গেলে, শেভ করতে গেলে এটা হচ্ছে ব্যথা হতো, কারেন্টের শকের মতো আরকি।
ব্যথা হতো
এটা ব্যথাটা হতো হচ্ছে এই ডান পাশের নিচের চোয়ালে, যেখানে মানে মনে হতো এটা দাঁতের ব্যথা আরকি।
নিচের চোয়ালে? হুম হুম হুম।
তো দাঁতের ব্যথা মনে করে আমি অনেক দাঁতের ট্রিটমেন্টও করেছি, দাঁতের চিকিৎসাও করেছি, বাট আলটিমেটলি দিন শেষে ভালো হয়নি, উল্টো আমি দাঁত তিনটা আমার ফেলে দিতে হয়েছে।
টোটাল কতদিন ধরে আপনার এই সমস্যা ছিল?
আমার এই সমস্যা প্রায় দুই বছরেরও বেশি সময় ধরে বলতে গেলে।
দুই বছর না? একটু ব্যথাটা কেমন?
হুম হুম। ব্যথাটা হচ্ছে কারেন্টের শকের মতো ব্যথা। মনে হতো যে এইখানে পাঁচ ছয় সেকেন্ডের মতো ব্যথাটা দীর্ঘস্থায়ী হতো, আবার পেইনটা চলে যেত।
চলে যায়,
ওষুধ খেলে এটা হচ্ছে কমে থাকতো, বাট একটা পর্যায়ে এসে তখন আর ওষুধেও কাজ হয়নি।
ওষুধও কাজ করতো না। আপনার এই রোগটা যে ট্রাইজেমিনাল নিউরালজিয়া, এটা কবে ধরা পড়লো, কেমনে বুঝলেন তো?
এটা হচ্ছে আমি হচ্ছে বিভিন্ন মাধ্যমে অনলাইনে রিসার্চ করি। আমার এই ব্যথার যে ক্যাটাগরিজগুলো আছে এগুলো নিয়ে আমি রিসার্চ করি। তখন আমি একটা ধারণা পাই যে আসলে আমার এই রোগটা হয়েছে। তো তারপরেও খুঁজতে খুঁজতে আল্লাহর অশেষ রহমতে আমি আপনার একটা ইয়া পাইলাম, আপনার ভিডিও আমি দেখেছিলাম ইউটিউবে।
আমাকে? হুম হুম।
তো যাই হোক, আপনার সাথে পরবর্তীতে এসে দেখানোর পরে পরে হচ্ছে ওই এমআরআই রিপোর্টটার পরেই আসলে আমার হ্যাঁ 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 হ্যাঁ।
ওই এমআরআই তো আমি আমার কাছে আসার পরে হয় না। ট্রাইজেমিনাল নিউরালজিয়া মুখের বিশেষ মুখের এই সাইডে প্রচণ্ড ব্যথা হয়। প্রচুর মানুষ দাঁতের চিকিৎসা করতে গিয়ে অনেকে দাঁত তুলে ফেলেন, বাট সমস্যার সমাধান যখন হয় না তখন তারা রোগীগুলো রেফার হয় আমাদের কাছে। নিউরোলজির ডাক্তার এবং ডেন্টিস্ট যারা আছে তাদের কাছ থেকে আমাদের কাছে আসে। এবং অনেকেই দেখো দাঁত নাই হয়ে গেছে অনেকে, বা দাঁতগুলো তুলে ফেলা হচ্ছে। বাট এটা রোগ আর্লি ডায়াগনোসিস যদি হয় তাহলে কিন্তু তাদের লোকগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন যে ওনার প্রবলেমটা কীভাবে সলভ হলো। তো যাই হোক, আরও একটু কথা বলি ওনার সাথে। তো এই যে ব্যথাটার জন্য আমরা অপারেশন করলেন কয়দিন আগে?
আমি অপারেশন দশ দিন হয়েছে আজকে দিয়ে।
দশ দিন না?
হ্যাঁ জি।
এখন কি অবস্থা?
এখন আর আগের কোনো পেইন নেই। আলটিমেটলি আমার অপারেশনের পর দিন থেকেই মুখের যে আগে যে তীব্র যন্ত্রণাটা ছিল ওটা অপারেশনের সাথে সাথেই চলে গেছে।
হুম, চলে গেছে না?
এখন জাস্ট ওই যে অপারেশনের যে ইয়া,
অপারেশনের জায়গাতে একটু ব্যথা আছে। যাই হোক, তো ট্রাইজেমিনাল নিউরালজিয়া আপনার এই যে রোগের ক্ষেত্রে আপনার ডায়াগনোসিস হলো, ট্রিটমেন্টের ক্ষেত্রে যে সার্জারির কথা বললাম, এটা মানে সার্জারি আগে তো শোনেনি যে এটা চিকিৎসা আছে কিনা, এটা নিয়ে কনফিউশন ছিল। আবার সার্জারি যখন কথা বললাম তখন তা আমি দেখছি যে আপনার মা আমার চেম্বারে কান্না করছিলেন, তাই না?
হ্যাঁ এটা
এটাই।
আপনারাও কথা বলতে পারছিলেন না।
জি।
যাই হোক, শেষ পর্যন্ত আমরা অপারেশনটা করি। তো এই সিদ্ধান্ত কীভাবে উপনীত হলেন?
সিদ্ধান্তে উপনীত হওয়া বলতে এটা হচ্ছে যেহেতু আমি তীব্র যন্ত্রণার মধ্যে ছিলাম, তো আসলে যন্ত্রণাটা এত মারাত্মক ছিল যে আমি কোনো খাওয়া দাওয়া করতে পারতাম না, ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছিলাম, আমি কোনো কাজকর্ম করতে পারছিলাম না।
হুম
তো আসলে সার্জারি ছাড়া তো আসলে কোনো উপায় ছিল না আলটিমেটলি।
হুম
আর একটা জিনিস কি, কোনো কিছু মনে রাখতে পারছিল না, আবার নিজেকে মানে কেমন অস্থির, আমার সাথেও যে কেমন খিটমিটে ভাব, এইটাই
একটা খিটমিটে, যেহেতু এটা ব্রেইনের একটা কানেকশন আছে এটা।
ওনার ব্যথার জন্য আসলে দীর্ঘদিন
হ্যাঁ,
ব্যথার জন্য ঘরের দরজা লাগায় রাখতো, মানে কথা বলতে চাইতো না।
ধরে ব্যথার ওষুধ খাচ্ছিলেন,
আমি দেখা যাচ্ছে যদি বলতাম যে আপু একটু স্যুপ লুডুস রান্না, মানে ওর পছন্দ, সেইটাও ওর জন্য বিরক্তিকর মনে হতো।
বিরক্তিকর কষ্ট হতো মানে তো।
আসলে আমি একদমই নার্ভাস হয়ে গেছিলাম যে কোথায় দেখাবো, কারণ ডাক্তার তো দেখাইতে কম করলাম না, যেমন ডেন্টিস্টদের দেখাতে দেখাতে শেষ, এই বলতেছে এই দাঁতের ডাক্তার, এই বলছে। কিন্তু যখন আমি স্যারের কাছে আসলাম, স্যারের দেখলাম, স্যারের সাথে কথা বললাম, আসি আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ উত্তম শেফা আল্লাহ দান করছে স্যারের মাধ্যমে।
আল্লাহ
আলহামদুলিল্লাহ, আল্লাহকে আল্লাহ স্যারকে দীর্ঘজীবী করুক, আমি দোয়া করি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ যে আপনারা সিদ্ধান্ত নিতে পারছিলেন। বেশিরভাগ সময় যেটা হয়, আমরা যে এত রোগী দেখি, তো আমাদের মধ্যে বিশ্বাসের অভাবটা খুব বেশি।
আর আমি বলবো আর একটা কথা যে ইন্ডিয়া না, আসলে ইন্ডিয়ায় আমাদের দৌড়িয়ে লাভ না, আমরা আসলে সত্যিকারের চিকিৎসক, সত্যিকারের ডক্টর আমরা মানে খোঁজ নিয়ে আমরা তাদের কাছে আসি।
জি,
আসলে সেবা আছে বাংলাদেশে, উন্নত সেবা আছে যদি কিনা সঠিক ডাক্তার হয়, এইটাই হলো সব থেকে বড় কথা।
রাইট,
তবে বেস্ট আমি মনে করি ইনশাল্লাহ আমাদের গওছুল আযম স্যার, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে অনেক নেক হায়াত দান করুক, আমি দোয়া
<laughs> জি,
আমিন আমিন।
করি, আমি জি।
thank you, thank you, আপনাদেরকে ধন্যবাদ। তো আপনার সিদ্ধান্ত কীভাবে নিলেন যে অপারেশন করবেন? এই মানে কি দেখে সিদ্ধান্তে আসলেন যে?
আসলে সিদ্ধান্ত আসলাম আমার আমার ছেলের যে সমস্যাটা, ও সঠিক রোগটা আসলে ধরা পড়ছে, যে রোগটার জন্য আমরা সব জায়গায় দৌড়াচ্ছিলাম, কিন্তু যখনই স্যার বলল যে এই রোগের এই সমস্যা, কিন্তু ও আমার ছেলেও তো অনেক কিছু ইউটিউবে দেখছে, তখন আপনার রিভিউ দেখছে ইউটিউবে, দেখার পরে তখন বলছে আম্মু স্যার যেটা বলছে সঠিক বলছে। আর স্যার আরেকটা জিনিস বিশ্বাস হলো যে আপনি কোনো ফাউল ওষুধ লেখেননি, মানে একদম সঙ্গে সঙ্গেই ওর একটা এমআরআই করতে দিছেন, আর এমআরআইতে ধরা পড়ছে। মানে অনেক ডাক্তারের কাছে দিছি, এক করে অনেক অনেক ওষুধ লেখে, এই ওষুধ খান এই ওষুধ খান, মানে সবচেয়ে এটাই মানে মনের অন্তঃস্থল থেকে এটাই সবচেয়ে বিশ্বাস হয়েছে যে ঠিকই তো একজন ডাক্তার সে আসলে তার রোগের পরীক্ষা নিরীক্ষা করবে, তারপরে ওষুধ দেবে, এটা
আইডেন্টিফাই হয়েছে, তারপরে হচ্ছে
হুম
আমরা সাধারণ মানুষ হিসাবে মনে করি।
সার্জারির।
কিন্তু যখন আপনার কাছে আসলাম, যখন এই জিনিসটা দেখলাম, তখন আসলেই মনে হলো আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ তুমি মনে হয় আমাদেরকে সঠিক স্থানে নিয়ে আসছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর
আচ্ছা, আল্লাহর ইচ্ছা আসলে
যাক, আপনার আপনার আপনি অনেক কষ্টে ছিলেন, আপনার একমাত্র ছেলে।
ইচ্ছা সমস্ত কিছু। তবে আপনার পায়ে আলহামদুলিল্লাহ আমি আসলে নিজেকে খুব ধন্য মনে করছি বাবা, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ।
যা আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে করে, কারণ হচ্ছে যে এই ধরনের রোগ অনেক rare, very rare, trigeminal neuralgia, মুখে ব্যথা, অনেক মানুষ বিভিন্নভাবে ঘুর ঘুরতে থাকে, আর অ্যাকচুয়াল ডায়াগনোসিসটা হয় না বিশেষ।
জি। তবে আমাকে অনেক মানুষ ভয়ও দেখাইছে যে বাংলাদেশের ডাক্তার দিয়ে আপনার একটা ছেলে, তবে কেন জানি আমার ছেলের আর আমার বিশ্বাস হয়ে গেছিল, দৃঢ় বিশ্বাস।
দৃঢ় বিশ্বাস ছিল।
আমি আমি বলছি যে না না, আমি কোথাও নেব না, আমি স্যার দিয়ে অপারেশন করবো। আল্লাহ যদি ওর হায়াত রাখে স্যারের মাধ্যমে উত্তম শেফা দেবে, আর যদি ওর না থাকে তা না থাকবে ইনশাল্লাহ। আমি যে বলছে আমার ফোন করে, আমি বলছি আপনারা ওই স্যারের সাথে কথা বলেন না, আমি মা কথা বলছি আর স্যার আমার সাথে কথা বলছে। একটা সন্তান আর আরেকটা সন্তান নিয়ে গেছে, আরেকটা সন্তানের সাথে কথা বলে আসছে। আমি আলহামদুলিল্লাহ কি বলবো, আমি নিজেকে আসলে আমি অনেক ধন্য যে আপনার মতন একজন স্যার পাইছি।
<laughs> না না, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ আমাদের উপর ট্রাস্ট করছেন, এটার জন্য ধন্যবাদ মূলত। হ্যাঁ, কারণ আমরা তো মানুষে আমাদের এই দেশে জন্মগ্রহণ করছি, আমাদের এই দেশের মানুষজনের ট্রিটমেন্ট করবো না, আমাদের মানুষজন বাইরে চলে যাবে, তাদের চিকিৎসা হবে না ঠিক মতো, এটা তো আমাদের জন্য কষ্টকর ব্যাপার।
আলহামদুলিল্লাহ। জি জি। এইটাই। আর আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা তো আসলে পারি নে বাইরে যাইয়ে চিকিৎসা করতে, আমরা ওইভাবে টাকা পয়সা উপার্জন করতে পারি না, অনেক সম্পদ।
না তো অনেক সম্পদ নষ্ট করে যেতে হয়, জমি বিক্রি করে যেতে হয়।
আর আরেকটা বিষয় দেখলাম যে আমার ছেলের বেডের পাশে একটা ছেলে অপারেশন হয়েছিল আপনার মাধ্যমে মাথার, মানে ওর আম্মা আব্বা আপনার কথা বলে কান্না করে দিল, কয় স্যারের মতন একজন স্যার পাইতে গেলে সম্পূর্ণ আল্লাহর অশেষ কৃপা।
<laughs> আচ্ছা, এটা অবশ্য আমি জানতাম না, যাই হোক, ধন্যবাদ, খুশি।
হ্যাঁ এইটাই। না, উনারাও খুব ইয়ে করছে, মানে ছেলেটারে যে
আলটিমেটলি হাসপাতালে
হ্যাঁ
হ্যাঁ আমরা যে যখন থাকছে খাবার, ওদের খাবারই আলহামদুলিল্লাহ খুব।
থাকাকালে আমরা হচ্ছে যার কাছ থেকে আপনার ব্যাপারে শুনছি সবাই খুবই ভেরি পজিটিভ একটা ফিডব্যাক দিয়েছে।
মাশাআল্লাহ, এটা তো ভালো, আলহামদুলিল্লাহ।
ওই যে আপনার নিউরো সায়েন্স নাকি হসপিটাল ওইটা আব্বু? হ্যাঁ, আমি
হ্যাঁ, নিউরো
নিউরোসায়েন্স,
নিউরো সায়েন্সের হসপিটালের সবাই আপনার কথা বলছে, আলহামদুলিল্লাহ। আমরা আসলে সবাই হ্যাপি যে আমরা একজন ভালো স্যার পাইছি।
তাই ও thank you, thank you. যাক, আপনাদেরও ধন্যবাদ। আর আমরা চেষ্টা করব উত্তরোত্তর যাতে করে আমাদের মানুষ, দেশের মানুষজন যারা আছে, আমরা বেশিরভাগ মানুষই তো নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষের চিকিৎসা করি, যাদের আসলে বাইরে যাওয়ার সামর্থ্য নাই অথবা বাইরে যেতে গেলে তাদের জমি বা অন্যান্য সম্পদ নষ্ট করতে হয়।
জি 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 এইটাই।
তো আমরা চেষ্টা করছি যে আমাদের যে চিকিৎসা যেটা, কারণ আপনারা বাইরে দেখেন এখানে আপনার দুই আড়াই লাখ টাকার মধ্যে মোটামুটি সব কিছু কমপ্লিট হয়েছে। বাইরে যদি যে যেতেন, ইন্ডিয়াতে গেলেও আপনার কমপক্ষে পাঁচ থেকে সাত লাখ টাকা, দশ লাখ টাকা খরচ হতো।
জি জি এইটাই।
তো এটা একটা মধ্যবিত্ত ফ্যামিলি বা গ্রামের একটা কৃষক ফ্যামিলির জন্য কিন্তু দশ লাখ টাকা বের করতে গেলে তার জমি বিক্রি করতে হবে অথবা অন্যান্য সম্পদ বিক্রি করতে হবে।
কষ্টদায়ক, কষ্টদায়ক এইটাই।
এটা সব
বাবা জমি না থাকলে তখন সে কি বিক্রি করবে?
সে তার কি করবে? হ্যাঁ, তো আমরা চেষ্টা করছি যে এটাই, আমরা সবসময় ডিক্লেয়ার করি না, কারণ আমাদের যতটুকু ম্যানেজমেন্ট কস্ট লাগে মিনিমাম আমাদের চলতে হয়, কারণ আমাদের একটা টিম নিয়ে আমরা করি, নতুন কিছু আপনাদের এই যন্ত্রপাতি, নতুন নতুন উন্নত যন্ত্রপাতি, আমরা যদি আপনাদের কাছে কিছু টাকা না নিই তাহলে আমরা যন্ত্রপাতিগুলো নতুন নতুন টেকনোলজিগুলো আমরা আপডেট করতে পারি না।
যার জমি আছে সে তো। জি না না, তা তো অবশ্যই।
অবশ্যই, অবশ্যই।
আরো কত অসহায় আছে, সেই পরিবারগুলোও তো এই সবার অর্থ দিয়েই তো চলবে, এটাই হলো কথা।
আমরা চেষ্টা করি যে সবার পাশে দাঁড়ানো, চলতে হবে। হ্যাঁ, মানে এটা হলো ব্যালেন্স করার চেষ্টা করা হয় আর কি,
হ্যাঁ, ব্যালেন্স আর ইনব্যালেন্স হয়ে গেলে তখন তো আর কিছুই থাকে না,
করতে থাকে।
সম্ভব হবে না আর কি।
এটাই আর কি।
তো যাই হোক, আপনাদের ধন্যবাদ আর কি আমাকে বিশ্বাস করার জন্য। উনি একটা ইঞ্জিনিয়ার
যাক,
Thank you very much.
মানুষ, আমি চেষ্টা করব যে এরকম যাতে করে নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন চিকিৎসা ব্যবস্থা যেটা বাংলাদেশে নাই।
আলহামদুলিল্লাহ। আর আরেকটা জিনিস, আপনার সাথে আমরা যোগাযোগ রাখবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই যোগাযোগ তো থাকবেই।
অবশ্যই।
ইনশাল্লাহ
আর হচ্ছে আমিও চেষ্টা করব, যেহেতু এটা হচ্ছে খুবই একটা রেয়ার একটা ডিজিজ, তো আমি এটা অ্যাওয়ারনেস রিলেটেড যে কাজগুলো করা পসিবল আমার এন্ড থেকে আমি চেষ্টা করব।
ডিজিজ, রাইট। হুম হুম
কারণ আসলে মানুষ বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা, এই চিকিৎসা ব্যবস্থার কারণে মানুষ ডিরেকশনটা হারায় ফেলে আর কি, মানে প্রপার ডিরেকশনটা পায় না।
পাচ্ছে না, রাইট।
তো এই অ্যাওয়ারনেসের মাধ্যমে আসলে মানুষ যেন প্রপার ট্রিটমেন্টটা পায়, প্রপার জায়গায় যেতে পারে,
হুম হুম হুম
যেতে পারি,
রাইট, খুঁজে পায় মানুষজন।
সেই ওয়েটা যেন আমরা ইনভলভ হ্যাঁ খুঁজে পাই, এইটাই হচ্ছে আমাদের
এইটাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
থাকবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন, বিশেষ করে
হুম,
আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন,
thank you.
হ্যাঁ,
আমরা সবাই সবার জন্য দোয়া করবো। সবাইকে
অবশ্যই।
আমার দুইটা ছেলে, একটা ডাক্তার ছেলে, একটা
অনেক ধন্যবাদ।
<laughs> যাক, আমার নতুন আরেকটা ভাই পাইলাম, আর একটা মাও পাইছি।
ইঞ্জিনিয়ার ছেলে। হ্যাঁ, আমার দুইটা ছেলের জন্য আপনারা সবাই
হ্যাঁ, thank
ধন্যবাদ।
দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ যেন নেক হায়াত দারাজ করে।
you.
আমিন।
আমি।